অলক্ষী বউ এনে বাড়িতে তুলেছি, সংসারটা একদম পুড়ে ছারখার করে দিল বলে যা তা করে কথা শোনালেন সুনিতার শাশুড়িমা অনিমা দেবী। সুনিতা এবং তন্ময়ের পাঁচ বছরের বিবাহিত জীবন। বাবা মায়ের একমাত্র মেয়ে সুনিতা, যথেষ্ট সম্ভ্রান্তি পরিবারের মেয়ে। অন্যদিকে তন্ময়ের পরিবারের বাবা মা আর ক্লাস নাইনে পড়া এক বোন আছে। তনয় সরকারি চাকুরে। তনয়ের মা অনিমা দেবী বেশ কতক মেয়ে দেখে সুনিতাকে ছেলের বউ হিসেবে পছন্দ করেন। এরপর দুই পরিবারের সম্মতিতে তাদের বিবাহের শুভ পরিণতি হয়। সুনিতাকে ঘরের বউ করে নিয়ে আসার বছর দুয়েক খুব ভালোই কাটল। এরপর সংসারে শুরু হলো খুঁটিনাটি বিষয় নিয়ে অশান্তি। আর এই অশান্তির মূল কারণ হলো বছর পাঁচেক ছেলে বিয়ে দেওয়ার পরেও নাতি নাতনির মুখ দেখতে না পাওয়া তনয়ের মা। এটাই হলো মূল কারণ। আর এই কারণেই সুনিতার সব কিছুতেই দোষ দেখতে পায় অনিমা দেবী। ঘুম থেকে সকাল সকাল না ওঠা, অমুকের বাড়ির বউয়ের সঙ্গে তুলনা করা, মুখার্জি বাড়ির বউয়ের লক্ষ্মীমন্ত বউ, রোজ সকালে উঠে সংসারের সমস্ত কাজ একা হাতে সামলায়, শ্বশুর শাশুড়ির কত যত্ন করে, তার ওপর দুটো বাচ্চাকেও সামলায়। আমারও একটা বউ হয়েছে, সবই কপাল। বলি ছেলেপুলে তো এখনো হয়নি, তাও মোটে সে কাজ করেই এগোতে পারে না। এসব নিয়ে চলে নিত্যদিন ঝামেলা। তবে জগৎ সংসারের নিয়ম অনুযায়ী নিজের বাড়ির বৌমারা কখনো ভালো হয় না, তা সে যতই নর্মভদ্র হোক না কেন। তারপর সমাজের কিছু মানুষের অমানবিক কথাবার্তায় ক্ষতবিক্ষত হতে থাকে অনিতা। কেউ বলে আজকালকার মডার্ন মেয়ে, বাচ্চা নিলে ফিগার নষ্ট হয়ে যাবে কিনা। আবার কেউ বলে নিশ্চয়ই কোনো সমস্যা আছে, তাই বাচ্চা হচ্ছে না। এভাবে দিনের পর দিন সহ্য করে সুনিতা। কতজনের কত কথা শুনে বালিশে মুখ গুজে কেঁদেছে, তার কোনো হিসেব নেই। কত রাত কত দিন যে না খেয়ে ঘুমিয়েছে তারও কোনো হিসেব নেই। চোখের নিচের মোটা কাজল পড়া চোখ, চোখের নিচে মোটা ডার্ক সার্কেলের পরিণতি হয়েছে। সন্তানহীনতার যন্ত্রনা সবাই বুঝতে পারে না, একমাত্র যে এই পরিস্থিতির মধ্যে থেকে যায় সে ছাড়া।
বিয়ের পর মা হওয়াটা একটা মেয়ের জীবনের সবচেয়ে সুন্দর প্রাপ্তি, সেটা সব মেয়েরাই চায়, তবে কেউ আগে কেউ পরে। তবে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা না আসার কারণ হিসেবে একটা মেয়েকেই বেশি করে দোষী ধরা হয়। কিন্তু এসব অমানবিক মন্তব্য শুনতে হয়নি তনয়কে, কারণ তনয় যে ছেলে মানুষ, আর ছেলেদের এ বিষয়ে কোনো সমস্যা থাকতেই পারে না, এটাই শ্বশুরবাড়ির লোকেদের মন্তব্য। সুনিতার মেডিকেল টেস্ট রিপোর্ট সব ঠিকঠাকই বলেছে। সেদিন ছিল সুনিতার খুড়তুতো এক জায়ের সাধ অনুষ্ঠান, আর সাধের অনুষ্ঠান মানেই মহিলাদের অনুষ্ঠান। সেখানে সবাই উপস্থিত ছিল, আর সেখানেই হলো অশান্তির সূত্রপাত। কারণ আমাদের সমাজে কিছু কাকিমা পিসিমারা থাকেন যারা নিজের সংসার নিয়ে বেশি মাথা ঘামান না, যতটা পরের সংসার নিয়ে মাথা ঘামান। কেউ বলে, কি গো তনয়ের মা, তোমার সংসারে নাতি নাতনি কবে আসবে? আবার কেউ বলে, কি গো তনয়ের মা, বৌমার কি কোনো সমস্যা আছে নাকি গো, এখনও ছেলেপুলে হয়নি? আবার কেউ একজন বলে ওঠে, সাধ অনুষ্ঠানে এসব বাজা মেয়ে ছেলেদের না থাকাই ভালো। হৃদয়ে ঝড়ের মতো আলোড়ন তোলা এই কুমন্তব্য শুনে খুব কেঁদেছিল সুনিতা। আবার অন্যদিকে তনয়ের মায়ের দিন রাত মুখ ঝামটানি আর মানসিক অত্যাচারের ক্ষত বিক্ষত সুনিতা মানসিক রোগীতে পরিণত হয়ে যাচ্ছিল। সারাদিন কাজের সূত্রে বাইরে থাকা তনয় কিছুটা আন্দাজ করতে পারলেও কখনো মাকে সেভাবে কিছু বলেনি। এদিকে সুনিতা সন্তানহীনতার কারণ হিসেবে নিজেকেই দায়ী করতে থাকে। তাই তনয় বাড়ি ফিরলে বাড়ির সকলকে এক কাছে হওয়ার অনুরোধ জানায় সুনিতা। অবশেষে সুনিতা ডিভোর্স দেওয়ার আর্জি জানায় তনয়কে, কারণ সে এই প্রতিদিনকার মানসিক অশান্তি থেকে মুক্তি চায়। সুনিতার শাশুড়ি মা ছেলেকে দ্বিতীয়বার বিয়ে দেওয়ার প্রত্যাশায় এই প্রস্তাবে রাজি থাকলেও তনয় কিন্তু সেদিন ডিভোর্স দিতে রাজি ছিল না। সেদিন কিন্তু তনয় মুখ খুলেছিল এবং গোটা পরিবারকে যা বলেছিল তা এতদিন কাউকে বলেনি। আসলে তনয় কোনোদিনই বাবা হতে পারবে না। গত কয়েক মাসে মেডিকেল টেস্ট রিপোর্ট দেখে ডাক্তার তাই জানিয়েছিলেন, যা এতদিন লজ্জায় আত্মসংকোচ বোধে বলতে পারেনি সুনিতাকে। তনয় বলেছিল, এবার সিদ্ধান্ত তোমার, তুমি ছেড়ে যেতে চাইলে যেতে পারো।
যা শুনে খুব কেঁদেছিল সুনিতা, কারণ যন্ত্রণাটা যে দুজনে সমানভাবে উপলব্ধি করেছে সেটা হলো সন্তানহীনতার যন্ত্রনা। সেই মুহূর্তে সুনিতা তনয়ের চোখের জল মুছে দিয়ে হাতটা চেপে ধরে বলেছিল, জীবনের সব সুখ সবার জন্য থাকে না, আমরা না হয় দুজন দুজনের জন্যই বাঁচব। চারিদিকে স্তব্ধতার মধ্যেও কোনো একদিক থেকে যেন হালকা মৃদু বাতাস বইতে লাগলো। সমস্যা যে কোনো মানুষের থাকতে পারে, সেটা পুরুষের ক্ষেত্রে হোক বা মহিলার ক্ষেত্রেই হোক, তা নিয়ে কাউকে ছোট করে আঘাত দিয়ে কথা বলতে নেই। সন্তানহীনতার যন্ত্রনা বড় কঠিন হয়। আপনার একটা কটু মন্তব্য কারোর প্রাণহানির কারণ হয়ে দাঁড়াতে পারে, তাই দয়া করে কটু মন্তব্য করা থেকে বিরত থাকুন।